সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষেই বিহারে বিধানসভা নির্বাচন, আর তার আগেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। কিন্তু সেই তালিকাকেই ঘিরে উঠেছে বিস্তর প্রশ্ন। এবার নির্বাচন কমিশনের গাফিলতির বিরুদ্ধে সরব হলো তৃণমূল কংগ্রেস। দলের পক্ষ থেকে একটি ফেসবুক পোস্টে দাবি করা হয়েছে, বিহারের মাধেপুরা জেলায় এক মহিলার ভোটার আইডি কার্ডে তার নিজের ছবির পরিবর্তে ছাপা হয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ছবি। তৃণমূলের দাবি, এই ঘটনা শুধু চাঞ্চল্যকর নয়, বরং ভোটার তালিকা তৈরির কাজ নিয়ে কমিশনের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। পোস্টে তৃণমূলের তরফে লেখা হয়েছে, এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকলো বিহার। মাধেপুরায় এক মহিলার ভোটার আইডিতে তার নিজের ছবির বদলে ছাপা হয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ছবি। এমন আজব ও ভুলে ভরা ভোটার কার্ড একাধিক রাজ্য থেকে উঠে আসছে। জাতীয় নির্বাচন কমিশন কি করছে? কিছুই না। এরপরই কমিশনের উদ্দেশ্যে তৃণমূল একের পর এক প্রশ্ন ছুড়ে দেয়। কমিশন কিভাবে নিশ্চিত করবে যে নিজের ভুলের খেসারত মানুষ যেন ভোটাধিকার হারিয়ে না বসেন? তৃণমূলের আশঙ্কা, এটা নিছক গাফিলতি নয়, এর পেছনে অন্য কোনো ভয়ঙ্কর উদ্দেশ্য থাকতে পারে।
এই যে জাতীয় নির্বাচন কমিশনের রাজনৈতিক প্রভাবপুষ্ট অপচেষ্টার বিরুদ্ধে যে লড়াইটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে, তাতে একটা ইতিবাচক রেখা দেখা যাচ্ছে।
দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গেও ভোট আসছে, তার আগেই ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নিয়ে তৃণমূল যে সতর্ক তা আরও একবার স্পষ্ট করল বাংলার শাসক দল। এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, বাংলার ভোটার তালিকায় বহিরাগতদের নাম ঢোকাতে চাইছে কমিশন। এই ঘটনার পর নির্বাচন কমিশনের ভূমিকা এবং ভবিষ্যৎ বিধানসভা নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.